বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ক্লাসে আমরা কি পড়ব? হ্যাঁ, দেখে ফেলি। কোনো পাত্রে, একটা পাত্র ধরলাম এখানে, এই পাত্র, কোনো পাত্রে তরল পদার্থ রেখে, মানে এর ভিতরে কিছু তরল পদার্থ রাখলাম, এগুলো তরল পদার্থ, তাপ প্রয়োগ করলে, মানে নিচে একটা বার্নার বসিয়ে দেই, চুলা থেকে তাপ আসছে এবং এটা নিশ্চয়ই এখন উত্তপ্ত হচ্ছে, গরম হচ্ছে। তাপ প্রয়োগ করলে কি ঘটে বলো, কি ঘটে? তিনটা জিনিস ঘটে। নাম্বার ওয়ান, পাত্রের প্রসারণ ঘটে। প্রসারণ ঘটে মানে পাত্র আগের তুলনায় বড় হয়ে যায়, আয়তনে বড় হয়ে যায়। নাম্বার টু, তরলের আপাত প্রসারণ ঘটে, মানে তরলও আগের তুলনায় আয়তনে বড় হয়ে যায়। এবং নাম্বার থ্রি, তরলের প্রকৃত প্রসারণ ঘটে। আজকের এই ক্লাসে আমরা এই যে পাত্রের প্রসারণ কি বিষয় সেটা একটু বোঝার চেষ্টা করব, তরলের আপাত প্রসারণ কি সেটা জানব, এবং তরলের প্রকৃত প্রসারণ কি এটা জানার চেষ্টা করব। এটাই কিন্তু আজকে ক্লাসের মূল বিষয়। হ্যাঁ, তো আসো আমরা জানা শুরু করে দেই, সোজাসুজি মূল কাজে হাত দেই। তো এই যে একটা পাত্র দেখছো, এর ভেতরে কিছু তরল পদার্থ আছে, পানি হোক তেল হোক যাই হোক তরল পদার্থ আছে। এবং তরল পদার্থের লেভেল হচ্ছে এই যে এটা আমি লাল কালি দিয়ে দেখালাম, এটাকে ধরলাম এ বিন্দু। একটু আগে যেমনটি করে দেখছিলাম, এখানে আর বার্নার বসাচ্ছি না, এটাতে যদি তাপ দেওয়া শুরু করি, তোমরা প্রথমে কথাটা খুব পরিষ্কার করে মনে রাখবে, যদি তাপ দেই প্রথমেই কিন্তু তরল পদার্থ তাপ পাবে না, প্রথমে তাপটা গ্রহণ করবে শুধু পাত্র। হ্যাঁ, তখনও তরল পদার্থের কাছে তাপ গিয়ে সেভাবে পৌঁছাবে না, তাহলে শুধু পাত্র তাপ গ্রহণ করবে। গ্রহণ করে কি হবে? পাত্র এখানে যতটুকু আছে তার তুলনায় একটু বড় হয়ে যাবে। আমি পাশে আরেকটা চিত্র দিয়ে দেখানোর চেষ্টা করি। এই পাত্রটা আগের তুলনায় সামান্য একটু বড়, তোমরা দেখতে পাচ্ছ, একটু বড় হয়ে যাবে। তাহলে পানি তো কিছুই হলো না। পানি ছিল কোন লেভেলে? যে এই লেভেলে আগে পানি ছিল, এই বিন্দুটা বসিয়ে দিই। কিন্তু যেহেতু পাত্র একটু বড় হয়ে গিয়েছে, যার কারণে পানি যে লেভেলে আছে সে লেভেলে না থেকে একটু নিচে নেমে গেল বি। তোমরা আশা করি বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছো। পানি কিন্তু কমে যায় নাই, বা বেড়েও যায় না, পানি যতটুকু ছিল ততটুকুই আছে। যেহেতু পাত্র বড় হয়ে গিয়েছে তাই পানির লেভেল একটু নিচের দিকে নেমে এসেছে, ঠিক আছে, পাত্র বড় হওয়ার কারণে। তাহলে পাত্র কতটুকু বড় হয়েছে আমরা সহজে বুঝতে পারছি, এ বি এটুকু হচ্ছে পাত্রের প্রসারণ, মানে পাত্র এতটুকু পরিমাণ বড় হয়ে গেল, ঠিক আছে। তো তাপ কিন্তু নিচে দেয়া হচ্ছে, এখন তাপ কিন্তু বন্ধ করা হয় না, তাপ আমরা আরও দিচ্ছি আরও দিচ্ছি, তাপ চলছে চলছে। তাহলে এরপরে এক পর্যায়ে পাত্রকে অতিক্রম করে তাপ কোথায় চলে যাবে? তরল পদার্থের মধ্যে চলে যাবে। তখন এবার তরল পদার্থ আবার বাড়তে শুরু করবে, পাত্র আর বাড়বে না, এবার বাড়বে কে? তরল পদার্থ। তো এটা আরেকটা চিত্রে দেখানোর চেষ্টা করি। পাত্রতে এটাই আগের মতোই রয়ে গেল। এখন দেখা যাবে কি তরল বাড়তে বাড়তে সর্বপ্রথম যে এ পজিশানে ছিল সে পজিশান অতিক্রম করে আরও উপরে উঠে যাবে। ধরো এখানে ধরলাম এটা সি, আর তরল একটু আগে কোথায় ছিল? নিশ্চয়ই বি লেভেলে ছিল, দেখিয়ে দিই, এটা হচ্ছে বি। তাহলে তরলের প্রসারণ কতটুকু হয়েছে, তরল কতটুকু বেড়েছে, এই যে আস্ত এখান থেকে বি থেকে শুরু করে সি পর্যন্ত পুরাটা প্রকৃতপক্ষে তরল কিন্তু এতটুকু বেড়েছে। এই জন্য যে বিসি অংশের নাম হচ্ছে তরলের প্রকৃত প্রসারণ, ঠিক আছে। আচ্ছা, এখন একটা বিষয় একটু খেয়াল করো, আমরা যখন এই যে পাত্রের নিচে তাপ দিব, তাপ দিয়ে কি সারাক্ষণ তরলের লেভেলের দিকে কি তাকিয়ে থাকবো? তা তো থাকবো না। আমরা অনেকক্ষণ তাপ দিলাম, তাপ দেওয়ার পরে আমরা শেষ মাথায় গিয়ে কি লক্ষ্য করব? পানি আগে কোন লেভেলে, পানি মানে তরলকে মিন করছি, তরল আগে কোন লেভেলে ছিল? এ লেভেলে। এই যে এ লেভেলে, এটা একটু দেখিয়ে দিই এখানে লেভেল এ। আর একদম শেষ মাথায় গিয়ে আমরা তাকে কোথায় পাচ্ছি? লেভেল সিতে। তাহলে যে কোনো একজন ব্যক্তি প্রথমে দেখলো তরল এ বিন্দুতে আছে এবং অনেকক্ষণ পরে সে গিয়ে দেখলো তরল কোন বিন্দুতে উঠে গিয়েছে? সি লেভেলে উঠে গিয়েছে। তাহলে তার কাছে তো মনেই হবে যে এসি হচ্ছে তরলের প্রসারণ, এসি পরিমাণ বেড়েছে। এটাকে বলবো আমরা তরলের আপাত প্রসারণ। কিন্তু তরল কিন্তু আসলে এসি বাড়ে না, তরল বেড়েছে কোথায়? বি থেকে সি পর্যন্ত বেড়েছে, যেটা হচ্ছে প্রকৃত প্রসারণ। আর ওই যে প্রথম অবস্থান আর শেষ অবস্থান দেখে মনে হচ্ছে যেন তরল এ লেভেল থেকে সি লেভেলে উঠেছে, এই জন্য এটার নাম হচ্ছে আপাত প্রসারণ। আপাত মানে মনে হয় আর কি প্রসারণ, আপাত দৃষ্টিতে মনে হয়। এই হলো ব্যাপারটা। তো এটাকে একটু গুছিয়ে লেখার চেষ্টা করি, আসো যা যা পেয়েছি এখানে চিত্র থেকে আমরা লিখি। ধরো এ বি যেটুকু, এটুকু কি বলো? এটুকু হচ্ছে পাত্রের প্রসারণ, পাত্র বেড়েছিল বিধায় তরল নিচের দিকে নেমে গিয়েছিল। আর বিসি এই যে নিচের দিকে নেমে তরল বি লেভেলে এসছে, বি থেকে কোথায় উঠে গিয়েছে সে হলো সিতে। তাহলে বিসি যেটা, এটা হচ্ছে তরলের প্রকৃত প্রসারণ। এবং এসি যেটা, এসি মানে তরল সর্বপ্রথম কোন বিন্দুতে ছিল? এই বিন্দুতে। আর শেষে গিয়ে কোথায় পেয়েছি? সি লেভেলে পেয়েছি। তাহলে আমার কাছে মনে হতেই পারে যে তরল এই লেভেল থেকে সি লেভেলে উঠেছে। এটা হচ্ছে মনে হওয়া প্রসারণ আর কি, যাকে সুন্দর বাংলা বলা হবে তরলের আপাত প্রসারণ। এখন যদি একটু আমরা জ্যামিতির মতো করে ভাবি, চিত্র দিয়ে একটু তাকাও, আমি কি লিখতে পারি? বিসি, বি থেকে সি পর্যন্ত। হ্যাঁ, বিসির মধ্যে দুটো অংশ আছে, একটা হচ্ছে এবি প্লাস আর একটা অংশ হচ্ছে এসি। এই তিনটাকে যদি আমরা আবার বাংলা ভাষায় লিখি, এই যে বিসি, বিসি মানে কি তরলের প্রকৃত প্রসারণ সমান সমান এবি মানে কি পাত্রের প্রসারণ প্লাস এসি, এসি মানে হচ্ছে তরলের আপাত প্রসারণ। তাহলে আমরা এই জিনিসটা কিন্তু কাজে লাগে, এটা ফিজিক্সের একটা ইম্পর্টেন্ট সূত্র। পাত্রের প্রসারণ প্লাস তরলের আপাত প্রসারণ, এ দুটো যোগ করলে তরলের প্রকৃত প্রসারণ পাওয়া যায়। তাহলে আমার মনে হয় আপাত প্রসারণ, প্রকৃত প্রসারণ এবং পাত্রের প্রসারণ, এই তিনটা বিষয় তোমরা বুঝেছ। হ্যাঁ, তবে একটু কথা, যে ক্লাস 9-এর বিজ্ঞান বইয়ের আমি একটু দেখাই, এই যে বিজ্ঞান বইয়ের পেজ নাম্বার 37-এ একটা কথা লেখা আছে, একদম শেষের লাইনটা যে এটা, তো এখানে তো পড়া যাচ্ছে না, টাইপটা অনেক ছোট দেখাচ্ছে, তো আমি একটু বড় করে এখানে রেখেছি তোমাদের জন্যে। এখানে লেখা আছে পাত্রের এই অংশের প্রস্থচ্ছেদকে সিবি উচ্চতা দিয়ে গুণ করে আমরা তরলটির প্রকৃত প্রসারণ পাব। এই কথাটুকু এতটুকুই শুধু বলেছে, আর ব্যাখ্যা করেনি, এই জন্য বোঝা হয়তো কষ্টকর হতে পারে তোমাদের জন্যে। তাই আসো আমি এই বিষয়টা একটু বুঝিয়ে দেই। ঠিক আছে, তো বুঝাবো যে তার আগে একটা কথা বলি। এই যে তরলের প্রকৃত প্রসারণ বলেছি কি বি থেকে সি পর্যন্ত, বিসি। তো বিসি তো মূলত হচ্ছে উচ্চতা, তাই না? এ বি এটা কি উচ্চতা, এসি কি উচ্চতা। এখানে যে তরলের প্রসারণ হচ্ছে, পাত্রের প্রসারণ হচ্ছে, এখানে তো উচ্চতার প্রসারণ মূলত হচ্ছে না, তরলের আয়তনের প্রসারণ হচ্ছে, পাত্রের আয়তনের প্রসারণ হচ্ছে। তাহলে ওই বিষয়টাই সেখানে উল্লেখ করার চেষ্টা করেছে আর কি। তো আমি তোমাদের সাথে এখন আলোচনা করি, তোমরা বুঝবে। প্রস্থচ্ছেদ কথাটা বলি। প্রস্থচ্ছেদ মানে এই যে মোটা, কতটুকু মোটা, মোটাটাকে বলা হয় কি প্রস্থচ্ছেদ। এবং তার মুখটা নিশ্চয়ই এরকম একটা বৃত্তের মতো হবে, যে কোনো জায়গায় দেয়া যেত বৃত্তটা, এটা একটা বৃত্তের মতো হবে, প্রস্থচ্ছেদ বৃত্তাকার হবে, যেহেতু এটা গোল। তো বৃত্ত যেহেতু তার একটা কেন্দ্র হবে, কেন্দ্র থাকবে এবং তার একটা ব্যাসার্ধ থাকবে। সে ব্যাসার্ধটাকে যদি আমরা আর ধরি, এটা কি প্রস্থচ্ছেদ। হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদ তো এখানে বৃত্ত, তাই না? তা আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার।
এটা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এটুকু বুঝলাম। এখন আসো আমরা যেটা অনেক আগ থেকে ছোটকাল থেকে জানি যে আয়তন কি জিনিস। আয়তন সমান আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এটাকে আরেক ধাপ একটু এগিয়ে নিয়ে যাই। শুধু দৈর্ঘ্য গুণ প্রস্থ, উচ্চতা যদি বাদ দিয়ে রাখি, দৈর্ঘ্য গুণ প্রস্থ এটুক দিয়ে কি হয় বলো? ক্ষেত্রফল হয়। ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে আমরা আয়তন সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা এটাও বলতে পারি, আবার আয়তন সমান সমান ক্ষেত্রফল গুণ উচ্চতা এটাও বলতে পারি। তো ওই যে বইতে যে ইঙ্গিতটা দিয়েছে এই ক্ষেত্রফলের কথাই বলেছে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল মানে প্রস্থচ্ছেদ। তাহলে দেখো এখন তরলের প্রকৃত আয়তন প্রসারণ, আমরা যে প্রকৃত প্রসারণ হচ্ছে বিসি, তো বিসি তো হচ্ছে মূলত উচ্চতা, তাই না? আমরা যদি তার আয়তনটা বের করতে চাই, আয়তন কতটুকু আয়তন তার প্রসারিত হয়েছে, আয়তন প্রসারণ, তখন আমাকে এই যে আয়তন সমান সমান ক্ষেত্রফল গুণ উচ্চতা, তাহলে ক্ষেত্রফল তো সেই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার গুণ উচ্চতা কতটুকু বলো, প্রকৃত আয়তন প্রসারণের জন্য বিসি হয়ে গেল। তরলের আপাত আয়তন প্রসারণ, তো সেটার জন্য একই রকম, প্রথমে ক্ষেত্রফল পাই আর স্কোয়ার গুণ উচ্চতা, আপাত প্রসারণ হচ্ছে এ থেকে সি পর্যন্ত এসি, এবং পাত্রের আয়তন প্রসারণ সমান সমান, তো সেই একই কথা, পাত্র তো এইটাই, তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার ক্ষেত্রফল গুণ উচ্চতা, পাত্রের কতটুকু বেড়েছে বা পাত্র কতটুকু বড় হয়েছে এবি, তাহলে এবি। এই দিয়ে আমরা আসলে তরলের প্রকৃত আয়তন প্রসারণ, যেটাকে প্রকৃত প্রসারণ বলে, আয়তন শব্দটা একটু পরিষ্কার করে বলার চেষ্টা করি। আয়তন শব্দটা এখানে উল্লেখ না করলেও চলবে, বইতে কিন্তু উল্লেখ করে নাই। কারণ হচ্ছে তরল পদার্থের ক্ষেত্রে তো যদি বাড়ে বা কমে, আয়তনটাই বাড়বে বা কমবে। তরল পদার্থের তো কোনো দৈর্ঘ্যও থাকে না, প্রস্থও থাকে না, তরল পদার্থের থাকে কি শুধু আয়তন। ঠিক আছে? তো আমার মনে হয় তোমরা ক্লাসটা বুঝতে পেরেছ। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, আরও তোমাদের কোনো চাহিদা যদি থাকে সেটাও উল্লেখ করবে, আমি তোমাদের সহযোগিতা আসার চেষ্টা করব। তো আজকে এতটুকুই, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।